এমন ভাবে শেপটা করবি যদি একটু কাটে বিলেটের কোনাটা একদম গুলি করে দুনিয়াতে বিদায় করে দেবো, বুঝছস? কাট ঠিক বলে কাট।
ঠিক আছে, ঠিক আছে স্যার, ঠিক আছে।
এই এই সারা, কি তুই কাম করস? আমার শেপটা টান দিয়ে দে।
কাকা, এটা শেষ হোক, এটা শেষ করে লই।
কোনটা শেষ হোক? এই ওঠ। ওঠস না কে? ওঠ। এই হন, কি কই এদিকে আয়।
কি?
শেপটা এমন ভাবে করবি যদি কোনো ব্লেডের কোনা গালের কোথাও লেগে এক ফোঁটা রক্ত বাড়ায়, তাহলে দেখছস তো একদম শেষ করে দিব। ভালো করে শেপ কর।
যদি ব্লেডের পুরো আমি পারতাম না, আমি নতুন কাম হচ্ছি, আমি নতুন কাম হচ্ছি, আমি পারতাম না।
হ্যাঁ
এই না,
হ্যাঁ ভাই,
এটা কাট করেন। কি মুরব্বী কি?
কে তুমি কাজ করো?
হ্যাঁ, আমি কাজ করি।
এদিকে আসো। শোনো, তোমার লোক তো আমি চেয়ার দিয়ে উঠাই দিচ্ছি।
হ্যাঁ,
যদি আমার শেপটা তুমি ভালোভাবে করতে পারো তাহলে তোমার শেপের বিল কত?
50 টাকা।
50 টাকা। তোমার আমি টাকা দেবো 1000 টাকা।
1000।
1000, ঠিক আছে? একশো টাকা কয়টা আনো? 1000 টাকা নো, তোমার 1000 টাকা দেবো। তবে প্লেটের কোনা সাবধান যদি গালে না লাগে, আর যদি একটু কাটে তাহলে তো বুঝোই একদম খুশ করে দেবে। ভালো করে শেপ করো, ভালো করে শেপ করো, তাড়াতাড়ি করো।
ঠিক আছে বস, আমি ভালোভাবে করতেছি, আপনি টেনশন করেন না, আপনার গাল কাটবে না।
কতদিন ধরে কাজ করো?
এই তো 5 বছর ধরে কাজ করতেছি।
5 বছর না?
হুম। আমার বাবা 30 বছর কাজ করে গেছে।
ও, তোমার বাবাও কাজ করছে না?
হ্যাঁ, আমার বাবাও কাজ করছে, আমার দাদাও কাজ করছে। এই সেলুনের কাজ আমরা আমাদের গোষ্ঠী সকলেই মানে সেলুনের কাজই করে আর কি।
আচ্ছা ঠিক আছে, কাজ করো, তবে সাবধান যাতে ব্লেড গালে না লাগে, ঠিক আছে?
না স্যার, গালে লাগবে না।
এই নরম হাতে করো, হাতে তো শক্ত কেন তোমার?
স্যার আপনি যদি কথা বলেন তাহলে তো আমার কাজ করতে সমস্যা হবে।
ঠিক আছে, আমার কথা বলায়ও না।
ঠিক আছে
এই আস্তে টান দিও।
স্যার, আসতে দিতেছি, আপনি দেখেন আমি কাজ করতেছি।
তোমার ব্লেডটা তো বেশি সুবিধা মনে হয় না।
বেলেট সুবিধা না হলে কি বউ, গাল আপনার কাটবে না।
সাবধান, একটু যদি কাটে তাহলে দেখছো তো সামনে কি রাখছি।
জি স্যার।
কিরে বেটা, এতক্ষণ লাগে তো সেভ করতে?
হ্যাঁ, আস্তে ধীরে করলাম আর কি। কাজ শেষ।
কাটে নাই তো না?
না না, কাটে নাই। স্যার, হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, কিন্তু আমি একটা জিনিস বুঝলাম না।
কি?
এর আগে যে ছেলেটারে বললাম সেভ করতে, ওই তো ডরে উঠতে দৌড় দিল।
ও আমার ছোট ভাই, নতুন কাজ শিখতেছে তো।
ও আচ্ছা আচ্ছা।
এর লিগা।
তো তোর কি ডর ভয় নাই?
কে আমার ডর করতে বলি?
এটা কি তুই দেখস নাই আমার কাছে?
হ্যাঁ দেখছি।
তারপরেও তুই ডরাইলি না, ঘটনা কি?
ডরাইবো কে? ডরাইতাম কে?
এই যন্ত্র দেখে ডরাই না কাটাই দেশে।
এই যন্ত্র দিকে ডরাই ঠিক আছে, কিন্তু এই যন্ত্রটা আপনার দূরে।
হ্যাঁ, এখানে।
দূরে না।
হ্যাঁ,
মনে করেন আমি গাল আপনার কাটতাছি, শেভ করতাছি, এবার টান দিছি, কাইটেই গেছে, রক্তটা তো আগে আমি দেখা, তাই না?
হ্যাঁ, তুই তো দেখবি। হ্যাঁ,
দেখার আগে আপনি এটা ওই লোয়ার আগে আমি তো এটা গলা ধরে দেয়। আপনি তো পিস্তল লোয়ার চান্সই পেলেন না হইলে।
কি কি কইলি?
পিস্তল লোয়ার চান্স পাইলেন হইলে আপনি?
তার মানে এই পিস্তল নিতে নিতে তুই এটা গলায় লাগাই দিতি?
আরে ওইটার চেয়ে তো ওইটা বড়, ওইটা তোমার হাতে, আর ওইটা তো আপনার দূরাবি। ওইটা লইতে লইতে তো আপনার গলা শেষ।
সাব্বাস বেটা, সাব্বাস। হন, তোর কথা শুনে আমার কাছে খুব ভালো লাগলো, কারণ তুই এমন একটা যুক্তি দাঁড়া করাইছস, তোর যুক্তির কাছে আমি হাইরা গেছি। কারণ তোর হাতে যে যন্ত্র, ওই যন্ত্রের কাছে এই যন্ত্র কিছুই না। কারণ আমার ঘাট তো কাজ করাই, খালি হলো লাগাই দিলি আমি শেষ। আচ্ছা, এই নে তোর টাকা নে, তোকে ধন্যবাদ, এই যে 1000 টাকা। আর তুই, এই খোকন, এদিকে আয় তো।
জি ভাই।
ওরে আমার অফিসে যাইয়া 2000 টাকা বকশিস দিবি, ঠিক আছে?
ঠিক আছে।
তোর কথাটা আমার কাছে খুব ভালো লাগছে, তুই অনেক সাহসী লোক। ধন্যবাদ বেটা, ধন্যবাদ।
ঠিক আছে, দোয়া করবেন।
আর 2000 টাকা দিয়ে দিস. হ্যাঁ? আচ্ছা।
আমার লগে ফাঙ্গা লই বেড়াই, তার চেয়ে বড় বড় নেতারা আমি কানা ধরে টানি, আর হ্যাঁ আমার লগে ফাঙ্গা লইতো।